শিক্ষা সিন্ডিকেটে টোটালি এটাকে ধীর গতিতে আগাচ্ছে যেন এটা না হয়, অর্থাৎ নির্বাচনের আসছে বা আসবে তারপরে তারা করবে, এরকম একটা খামখেয়ালির মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে। তারও তো ভাই আমরা চাচ্ছি দ্রুত অধ্যাদেশ, দ্রুত অধ্যাদেশের দাবিতে আমরা এখানে এসে আজকে সরব হয়েছি সবাই। ইন্টারমিডিয়েট বিষয়টা কিন্তু হচ্ছে টোটালি আমাদের যে অধ্যাদেশে খসড়া প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়, সেখানে উল্লেখ আছে যে ইন্টারমিডিয়েট তার স্বজায়গায় স্ব অবস্থায় স্বতন্ত্রভাবে থাকবে, তাদের বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। তারপরেও ইন্টারমিডিয়েট শিক্ষার্থীদেরকে আমাদেরকে কিছু শিক্ষক আছে যে দাদা তাদেরকে হচ্ছে ইচ্ছে করে তাদেরকে অনার্সের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে তাদেরকে রাস্তায় নাম, ইন্টারমিডিয়েট সবাই কিন্তু রাস্তায় নামছে না, গুটি কয়েক, সর্বোচ্চ 20 জন কিংবা 30 জন, তাদেরকে শিক্ষকরা হচ্ছে ইনফ্লুয়েন্স করে তাদেরকে রাস্তায় নেমে আনতেছে তারা আমাদের বিরুদ্ধে কাজ করার জন্য। বিশ্ববিদ্যালয়ের ইস্যুতে তারা আসলে কি চায় এটা আমরা নিজেরাও হয়তো বলতে পারতেছি না আর কি। শিক্ষকদের শিক্ষার্থীদেরকে নামায় নিয়ে এসে আন্দোলন করছে, এখনও তারা নিজের স্বার্থে যখন আঘাত আসছে যে আমরা হচ্ছে এখানে থাকবো না, তাদের হচ্ছে যে বিশেষ করে তারা যারাই ম্যাক্সিমাম এখানে ঢাকা কলেজে আসছে, লবিং করে এসেছে, আওয়ামী আমলে সবগুলোই আসছে, তো তাদের এখানে থাকতে পারবে না, তো বিশ্ববিদ্যালয় হয়ে গিয়ে তারা থাকতে পারবে না, তাদের নিজের স্বার্থ হাসিল হবে না, সেক্ষেত্রে তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে কাজ করছে। কিন্তু আমরা বলছি যে আপনারা যারা শিক্ষক আছেন, যারা আছে আমাদের বিশ্ববিদ্যালয়ের ইস্যুতে আসতে পারবেন বা তার চাইলে তার যোগ্যতা সম্পন্ন শিক্ষকদের আমরা এখানে স্থায়ীভাবে বিশ্ববিদ্যালয় নিয়ে আসবো। তারা আমাদের কথা শুনছে না, তারা শিক্ষা অফিসার হিসেবে থাকতে চায় বা বিসিএস অফিসার হিসেবে স্বাচ্ছন্দ্য বোধ করে, এই জন্য তারা চাচ্ছে না এখান থেকে তারা অন্য কোথাও যাক, এখান থেকে যদি সরে যায় তারা হচ্ছে বিভিন্ন জেলায় চলে যাবে বা অন্য কলেজে চলে যাবে, ঢাকায় থাকতে পারবে না, এটার জন্য মেনলি তারা হচ্ছে এইসব করছে।